প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে থাকছে ইগল টিমের জনপ্রিয় নাটক কাজের ছেলে, এই নাটকের 9 নম্বর পর্ব কবে আসবে এটা থাকছে আজকের ভিডিওতে। কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্ব কবে আসবে এটা যদি আপনারা সবাই জানতে চান তাহলে আপনারা সবাই আজকের ভিডিও না টেনে ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে আপনারা সবাই জানতে পারবেন কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্ব কবে আসবে। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দর্শক, দেখতে দেখতে ইতিমধ্যেই কাজের ছেলে এই নাটকের 8 নম্বর পর্ব রিলিজ দেওয়া হয়েছে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আপনারা যারা এখনো পর্যন্ত কাজের ছেলে এই নাটকের 8 নম্বর পর্ব দেখেননি তারা ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেল থেকে সবাই দেখে আসুন। আর প্রিয় দর্শক, আপনারা কে কে ইতিমধ্যেই কাজের ছেলে এই নাটকের 8 নম্বর পর্ব দেখেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন কাজের ছেলে এই নাটকের 8 নম্বর পর্ব আপনাদের কাছে কেমন লেগেছে। আর প্রিয় দর্শক, আপনারা কে কে কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্বের জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অপেক্ষায় থাকব। প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন এইবার জেনে নেওয়া যাক কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্ব কবে আসবে। কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্ব আসবে আগামী 25 তারিখ রোজ শুক্রবার দুপুর 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। আশা করি প্রিয় দর্শক আপনারা সবাই বুঝতে পেরেছেন, না বুঝে থাকলে আমি আবারও বলছি, কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্ব আসবে আগামী 25 তারিখ রোজ শুক্রবার দুপুর 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে নাটকটি রিলিজ দেওয়া হবে। কাজের ছেলে এই নাটকের 9 নম্বর পর্ব যদি আপনারা সবাই দেখতে চান তাহলে আপনারা সবাই আগামী 25 তারিখ রোজ শুক্রবার দুপুর 3টা 30 মিনিটে ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা সবাই চোখ রাখুন। আশা করি প্রিয় দর্শক এইবার আপনারা সবাই বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এতটুকুই ছিল, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।